হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আপনাদের থার্ড পার্টির এনার্জি আপডেট দেব। যে কার্ডগুলো বেরিয়েছে, the Hanged Man, the Magician, the Hermit card, the Devil card, Death card, the Tower movement card. আপনাদের থার্ড পার্টির জন্য যে কার্ডগুলো বেরিয়েছে এবং যে এনার্জিটা চেক আউট করা হয়েছে, সেখানে আপনাদের থার্ড পার্টির পুরো চক্র যেটা আছে সেটা ফুল ব্লকড। এবং আপনাদের দেখবেন ঘুম থেকে ওঠার পর দেখবেন পিঠে, হাতে বা কোনো জায়গায় আঁচড়ের দাগ, ঠিক আছে? এটা কোনো নর্মাল জিনিস নয়। আপনাদের শত্রু যে আছে সে আপনাদের ওপর যা যা নেগেটিভিটি সেন্ড করেছে, বান মারা থেকে আরম্ভ করে black magic, evil eye, negative অ্যাটাকের মধ্যেই বান মারার পরে প্লাস শ্মশান ক্রিয়া এবং পৈশাচিক পিশাচ চালান, এই সব পুতলা ক্রিয়া, এই তিনটে ক্রিয়া আপনাদের থার্ড পার্টির আছে, ঠিক আছে, করা আছে, ঠিক আছে। তো আমি এবার থার্ড পার্টি এনার্জি আপডেট দেখি। থার্ড পার্টির লাইফে শত্রুর আগমন অলরেডি ঘটে গেছে। আপনাদের যে শত্রু আছে সে আপনাদের ওপর ঠিক যেমনি যেমনিভাবে টর্চার করেছে আপনাদের পিছনে, ফার্স্টে যেরকম আপনারা বুঝতে পারেননি, এবং আপনাদের ওপর নানান ধরনের মেন্টাল টর্চার, মিথ্যে বদনাম দেওয়া, চরিত্রের বদনাম দেওয়া থেকে আরম্ভ করে আপনারা যতই করুন না কেন আপনাদের শত্রুর জন্য, থার্ড পার্টির জন্য, সে সংসারে হোক, সংসারের বাইরে হোক, যেখানেই হোক না কেন, কোনো জায়গাতেই আপনি কোনোভাবে নাম পাননি, ভালোবাসা পাননি, উল্টে সেখান থেকে আরও বদনাম পেয়েছেন, আরও খারাপ সিচুয়েশানের মধ্যে পড়েছেন। ধীরে ধীরে আপনাদের শত্রুর সঙ্গে আপনাদের আরও কার্মিক ডেটস, যে কার্মা, সেটা তো টোটালি শেষ হয়ে গেছে, কিন্তু আপনাদের যে শত্রু আছে সে আপনার সাথে নিউ কর্মা ক্রিয়েট করেছে, ঠিক আছে, যার জন্য আপনাদের শত্রু লাইফে ঘুরে ঘুরে বারবার টাওয়ার মুভমেন্ট আসছে। আপনারা হয়তো ভাববেন যে এই টাওয়ার মুভমেন্টটা যে আসছে, এই টাওয়ার মুভমেন্ট আবার ঠিক হয়ে যাবে। আপনাদের একটা ইনফরমেশান দিয়ে দিই, আপনাদের শত্রু কি ভেবেছিল যে আপনাদের উপর বারবার ব্ল্যাক ম্যাজিক করবে, ভিলাই করবে, নেগেটিভ অ্যাটাক করবে, সমস্ত কিছু সেন্ড করবে। আপনাদের শত্রু বুঝে গেছিল যে আপনারা আপনাদের শত্রুর কোনোদিন কোনো ক্ষতি করবেন না, ক্ষতি চাইবেন না, কারণ আপনাদের শত্রুর যে এনার্জি, সেই এনার্জির মধ্যে আপনারা পড়েন না, সেটা আপনাদের শত্রু জেনে গেছিল অনেক দিন আগে। কিন্তু আপনাদের শত্রুর যে এনার্জি, সেই এনার্জি আপনাদের থার্ড পার্টির লাইফে, আপনাদের শত্রুর লাইফে যে শত্রুর এন্ট্রি ঘটেছে তার এনার্জি সেম। আপনি ছেড়ে দিয়েছেন, কিন্তু আপনাদের যে শত্রু আছে সে যার সাথে শত্রুতা করেছিল তার এনার্জি আপনার শত্রুর এনার্জি সেম। তো সে তো ছাড়বে না, আপনি ছেড়ে দিয়েছেন, সে তো ছাড়বে না। এবার আপনাদের শত্রুর লাইফে, আপনাদের লাইফে, ম্যারেজ লাইফে যে টাওয়ার মুভমেন্ট বারবার ক্রিয়েট করেছিল, যে লাভ লাইফে আপনাদের বারবার টাওয়ার মুভমেন্ট ক্রিয়েট করেছিল, হেলথ ইস্যু ক্রিয়েট করেছিল, সেম জিনিস আপনাদের শত্রুর সাথে ঘটছে। এবারে আপনাদের শত্রু ভাবছে যে আপনি করছেন, কিন্তু আপনি তো করছেন না। আপনাদের শত্রুর যে শত্রু সে এই জিনিস করছে, এবং সেটা যখন আপনাদের শত্রু জানতে পারবে তখন চাইলেও আর কিছু করতে পারবে না, ঠিক আছে? সেকেন্ড থিংস, আমি আপনাদেরকে দুটো কথা বলি। একটা জিনিস যেটা দিনে দিনে খুবই বেড়ে চলেছে, ঠিক আছে, ছেলের ঘরে মা হোক, ছেলের ঘরের ননদ হোক বা বোন হোক বা যা হোক, তারা কি করছে, তারা নিজের ছেলেকে কন্ট্রোল করার জন্য, তারা নিজের ভাইকে কন্ট্রোল করার জন্য, তারা নিজের দেওরকে কন্ট্রোল করার জন্য বা ভাসুরকে কন্ট্রোল করার জন্য তান্ত্রিকের কাছে গিয়ে কাজ করছে। আর একদিকে মেয়ের বাড়ি থেকে সে নিজের জামাইকে কন্ট্রোল করার জন্য এখানে ওখানে সেখানে যাচ্ছে। আবার অনেক জায়গায় এটাও দেখা যাচ্ছে মেয়ের বাড়ির লোকেরা যেহেতু মেয়ে মন পছন্দ মতো বিয়ে করেনি, সেহেতু সেখানে যাচ্ছে, গিয়ে ব্ল্যাক ম্যাজিক করে ইভিল I negative অ্যাটাকের মাধ্যমে সেই রিলেশনশিপটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। তার মা বাবা হয়তো জানেই না সে টুইন ফ্লেম জার্নিতে আছে, ভগবানের তৈরি করা রিলেশনশিপে সেখানে আঘাত আনছে, একদম পুরো জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। মেয়ের মা চাইছে জামাই হাতের কন্ট্রোলে থাকুক, ছেলের মা চাইছে বউ আমার হাতের কন্ট্রোলে থাকুক, বৌমা আমার হাতের কন্ট্রোলে থাকুক। বৌমার ওপর নাও টোনা টোটকা হানা টানা করে মায়ের ভোগে পাঠাচ্ছে। আর সেম জিনিস জামাইকে হাতের কন্ট্রোলে রাখার জন্য, জামাইয়ের পয়সা নেবার জন্য পুরো মায়ের ভোগে পাঠাচ্ছে। এই সার্কেলটা চলেই আসছে, ঠিক আছে? কাদের কাদের সাথে রেসোনেট করেছে অবশ্যই জানাবেন। এবং আপনাদেরকে আর একটা ইনফরমেশান দিয়ে দিই আপনাদের শত্রু সম্পর্কে। আপনাদের শত্রু পাস্ট লাইফে আপনাদের শত্রুর বিবাহিত জীবনের প্রথমের দিকে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার ছিল, এটা confirm, 100 200% sure extra married affair ছিল এবং বেবি হওয়ার আগে, এবং যেটা খুব গোপনীয় তথ্য এবং যেটা ওনার হাজবেন্ড জানতো এবং ফ্যামিলি মেম্বার কিছু জানতো, পাড়া প্রতিবেশীর মধ্যে জিনিসটা ছড়ায়নি, বা পাড়া প্রতিবেশীর মধ্যে ছড়ালেও খুব সামান্য কয়েকটা মানুষ জানে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বিয়ের আগে রিলেশনশিপ ছিল এবং প্রেগনেন্সিও চলে এসেছিল, সেটাকে কাট আউট করা হয়েছে এবং পরে সেকেন্ড ম্যারেজ করা হয়েছে, যেটা কেউ জানে না। ঠিক আছে, আপনাদের শত্রুর এটা বলছি। এবং আপনাদের শত্রু ধীরে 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 যে কার্মাগুলো ক্রিয়েট করেছে আপনাদের সাথে, ঠিক আছে, যে অত্যাচার, যে টর্চার, যে মিথ্যে বদনাম, যে যে জিনিসগুলো করেছে, তার থেকে হাজার গুণ ট্রিপল গুণ হয়ে আপনাদের যে শত্রু আছে তার লাইফে ফিরে আসতে চলেছে। এবং আপনাদের শত্রুকে যারা যারা সাপোর্ট করেছে তাদের সেম সিচুয়েশন হতে চলেছে। যারা যারা সাপোর্ট করেছে আপনাদের শত্রুকে, তাদের হাল হকিকত কি হবে এবং তারা যে শাস্তি পাবে আপনারা নিজের চোখে সেটা দেখতে চলেছেন, দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছি মারাত্মক পেনফুল লাইফ আপনারা লিড করেছেন বা এখন আপনারা লিড করছেন, আপনারা না ঘিরতে পাচ্ছেন না ওগরাতে পাচ্ছেন। এখানে যারা থার্ড পার্টি আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি একটা কথা বলি, আপনারা যেই কাজগুলো করছেন না, আপনারা নিজেরাও জানেন না আপনারা কি করছেন। গাওয়ার বোঝেন, আপনারা হচ্ছে গাওয়ারের সমতুল্য, সেটা বললেও খুব কম বলা হয়। আপনাকে যদি একটা জন্তুর জানোয়ারের সাথেও তুলনা করা হয় না, আপনি তারও অধম। নাহলে নিজের পায়ে কুড়ুল কেউ নিজে মারে। আপনারা ভাবছেন আমি অন্যের ক্ষতি করছি, অন্যের ক্ষতি করার আগে তো নিজের কবরস্থানটা নিজেই খুঁড়ে ফেলেছেন, নিজের গাড্ডা নিজেই খুঁড়ে ফেলেছেন। তারপর সেই গাড্ডায় যখন নিজে পড়বেন তখন আপনারা কি করবেন? নিজের ঘরের বউকে ধরে টানবেন, নিজের ঘরের ছেলেকে ধরে টানবেন, নিজের ঘরের মেয়েকে ধরে টানবেন, নিজের ঘরের জামাইকে ধরে টানবেন, নিজের ফ্যামিলির যে যে আছে তাকে ধরে টানবেন। নিজের দোষগুলো দেখবেন না, নিজে যে খুঁচিয়ে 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 রক্ত বের করছেন সেগুলো দেখবেন না। সেগুলো না দেখে সে কি করেছে সেটা দেখতে ব্যস্ত হয়ে যাবেন। কিন্তু নিজে যে গাড্ডাটা খুঁড়ে রেখেছেন, গাড্ডাটা খোঁড়ার সময় আপনাদের মনে থাকে না, কিন্তু গাড্ডাটা কেন সে পড়ে গেল, আপনি কেন পড়ে গেলেন, কেন ধাক্কাটা মারলো। ধাক্কা মারলে পড়ে যাওয়া এক জিনিস, গাড্ডার মধ্যে পড়ে যাওয়া এক জিনিস। গাড্ডা তো আপনি খুঁড়ে এসেছিলেন, একটা পিওর সোলকে ফেলার জন্য, সেই গাড্ডায় যখন আপনি পড়বেন বা পড়ে গেছেন অলরেডি, কেউ বাঁচাতে পারবে না। যখন পড়ে যাবেন, মা বলারও মানে সুযোগ থাকবে না, মা বলে ডাকলেও কেউ আসবে না। ভগবান এমন ক্রিয়েট করে রেখেছে। হবেই, যে এই ভিডিওটা দেখছে তার সঙ্গেও হবে। আপনি যে প্ল্যানটা করে নিজেকে বাঁচাবার চেষ্টা করছেন, তার ডবল প্ল্যান করে ভগবান আপনাকে ফাঁসানোর চেষ্টা করবে না, ফাঁসিয়ে দিয়েছে অলরেডি। যে এই ভিডিওটা পাবে, যার কাছে এই ভিডিওটা যাবে, যার কাছে যাবে না সেও ফেসে গেছে, যে পেয়ে শুনবে সেও ফেসে গেছে, দুজনেই ফেসে গেছে। শাকের করাতের মতো, সামনে গেলেও কাটবে, পেছনে গেলেও কাটবে, শাকের করাতে আপনি পড়ে গেছে, ঠিক আছে। আপনাদের এখন সুযোগ হচ্ছে শাকের কড়াতে কাটার পরও নিজের মাইন্ডটা চেঞ্জ করুন। আপনার ক্ষতি হবে, আপনার খারাপ সময় আসবে, আপনি যা যা কষ্ট দিয়েছেন তার ডবল আপনি ভোগ করবেন। সেই সময় সেগুলো সহ্য করে ভগবানের কাছে প্রার্থনা করুন, লোকের উপকার কামনা করুন, লোকের মঙ্গল কামনা করুন, বেঁচে যাবেন, পরের জীবনটা একটু হলেও শান্তি পাবেন। আর তারপরেও যদি আপনি আপনার রাগ, তেজ, অহংকার বজায় থাকেন, মায়ের ভোগে যাওয়ার জন্য রেডি হয়ে যান। আমি যেটা বলি স্পষ্ট বলি, এবং স্পষ্ট বলতে আমার কষ্ট না, ঠিক আছে। এবারে সেকেন্ড যে চ্যানেল মেসেজটা আমি দেব, যাদের লাইফে পাস্টে এক্স ছিল, তারা চলে গেছে, ম্যারিড আনম্যারিড সবার জন্য এটা রেজোনেট করবে, টাইমলেস রিডিং, জেন্ডার স্পেসিফিক নয়, সব ধর্মের মানুষ সব বর্ণের মানুষ দেখতে পারে। যারা চলে গেছে, আপনি সেই সময় পাগলা কুত্তার মতো তার পেছনে পড়েছিলেন, পাগলা কুত্তার মতো ভালোবাসো ভালোবাসো করে তার পেছনে পড়েছিলেন, আপনাকে কুত্তা বানিয়ে ছেড়ে দিয়েছে, কুত্তার হাল করে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এনার্জিটাই সেরকম আসছে, প্লিজ ল্যাঙ্গুয়েজে যাবেন না। এবং আপনাকে যে কী কীভাবে জ্বালিয়েছে আপনার কোনো আইডিয়া নেই। অবশ্যই আপনার আইডিয়া আছে, কারণ আমি এনার্জি চেক আউট করেছি, আমি দেখেছি, আমি জানি। আপনাকে বললো এইটা এই মুহূর্তে কর বা এইটা এই মুহূর্তে করে দাও, তার পরক্ষণে এটা কেন করেছো, কিসের জন্য করেছো, কখন বললাম, কেন বললাম, নিমিষের মধ্যে কথা চেঞ্জ, সিচুয়েশন চেঞ্জ, সব চেঞ্জ। এবং এই করে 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 রিলেশনশিপটাকে সেটাকেও আপনি সহ্য করে নিয়েছেন। এবং এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত হওয়া এবং এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত হবার পরও আপনি তাকেও ভালোবেসে গেছেন। লাস্টে সে যখন কোনোভাবেই আপনাকে কোনোভাবে কাটাতে পারছে না, লাস্টে বাধ্য হয়ে মুখের ওপর বলে নয় ডিভোর্স দিয়ে, নয় কোনো কিছু সেপারেশন পিরিয়ড ফেস করে দিয়ে সে ল্যাঠা চুকিয়ে দিয়ে চলে গেছে। এবারে তার লাইফে যে কার্মিক এসছে সে পেছনে বাঁশ দিয়েছে। আপনি টাকা ছাড়া তাকে ভালোবাসতেন, এবারে আপনার কাছে সে টাকা এক্সপেক্ট করতো, জিনিসপত্র এক্সপেক্ট করতো, সমস্ত কিছু এক্সপেক্ট করতো, ঠিক আছে? আপনি সেই জিনিসগুলো এক্সপেক্ট করতেন না। এখন তার যার সাথে বিয়ে হয়েছে বা এখন যে যার সাথে সে আছে, সে টাকাও এক্সপেক্ট করে, সে আইয়াসি জীবন এক্সপেক্ট করে, তার কাছে ভালোবাসার থেকে প্রাসঙ্গিক জিনিসগুলো বেশি প্রায়োরিটি দেয়, ঠিক আছে? যার ফলে সে এখন ভাবছে সে তাকে ছেড়ে আপনার কাছে আসবে। আপনাদেরকে একটা ইনফরমেশান দিই, আগের মতো কুত্তার হাল যদি না চান তাহলে আর তার কাছে ফিরে যাবেন না, তাহলে কুত্তার হাল করে ছেড়ে দেবে। এই সমস্ত মানুষ কারণ নয়। সেই সময় যখন আপনি থাকার পরও তার সেকেন্ড চয়েস ছিল, পরে আপনার থেকেও তার যদি মনে হয় কেউ বেটার কাউকে পাবে, তা আপনিও তো আপনাকে সেম জিনিসই করবে। সে আপনাকে ছেড়ে দিয়ে সেমভাবে চলে যাবে, সেমভাবে ঠকিয়ে দিয়ে সেম চলে যাবে। আবার লাইফে অন্য কোনো মেয়ের বা ছেলের এন্ট্রি ঘটাবে, তার সাথে বিয়ে করবে, সমস্ত কিছু করবে, আবার আপনাকে ধোকা দেবে। এই সমস্ত ছেলে মেয়েদের ক্যারেক্টার এই রকমই হয়। আপনি ভাবছেন পাস্টে যা করেছে করেছে, এক্স বিয়ে করেছে, ঠেক খেয়েছে, আবার আমার কাছে ফিরে আসছে, আমি তাকে অ্যাকসেপ্ট করে নিই, সম্পূর্ণ ভুল। আবার আপনার লাইফে আসবে, যতটা শোষণ করার ততটা আপনাকে শোষণ করবে, যতটা পয়সার খাটতি নেওয়ার ততটা পয়সা নেবে, মেটেরিয়ালসটিকে যা যা চাহিদা আছে সমস্ত কিছু চাহিদা পূরণ করবে। পরে যদি আবার একটা অন্য ছেলে পায়, অন্য মেয়ে পায়, তার কাছে আবার চলে যাবে। এটা গ্যারেন্টি। যে তখন ছিল না সে এখন কি করে চেঞ্জ হবে? এবার বাকিটা আপনাদের ডিসিশান। আপনারা যদি মনে করেন ন্যাড়া বেলতলা একবার যায়, আপনি বারবার যাবেন, আপনি যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ পৃথিবীতে ছেলের অভাব পড়েনি, মেয়ের অভাব পড়েনি। সবথেকে বড় কথা, পৃথিবীতে আমি নিজেকে নিজে যেটা ভালোবাসতে পারি, অন্য কেউ সেই ভালোবাসাটা আমাকে দেবে না। ক্ষমা করা এক জিনিস, ক্ষমা করে বোকামি করা এক জিনিস। আপনি চিন্তা করুন, আপনি ক্ষমা করে ছেড়ে দেবেন না ক্ষমা করে বোকামি করে নিজের জীবনটাকে মায়ের ভোগে পাঠাবেন? ঠিক আছে, সেই দিনগুলোর কথা একবার ভাবুন। মানুষকে ক্ষমা করে দিন, কোনো অসুবিধা নেই। তো আবার সেই ফাঁদে পড়াটা, এটাকে ক্ষমা করা বলে না, এটাকে ভুল করা বলে, বোকামি করা বলে, এটাকে ক্ষমা করা বলে না, ঠিক আছে? আর যে চেঞ্জ হবার নয় সে কোনো দিনই চেঞ্জ হবে না। আর এখন তার লাইফে যে আছে তাকে নিয়ে ভালোভাবে থাকতে দিন, সে যেভাবে চালাচ্ছে তাকে সেভাবে করতে দিন। কারণ এটা হচ্ছে টায়ে টক্কর। ও যেরকম ক্যারেক্টারের, ওকে ঢিট করার জন্য ওই মানুষই ঠিক আছে। সফট, ইনোসেন্ট, দয়ালু এই মানুষের দরকার নেই, প্রয়োজন পড়বে না। টিট ফর ট্যাট, ভালো মানুষের সাথে ভালো মানুষই দেখাও, খারাপ মানুষের সাথে খারাপ মানুষই দেখাও। ক্ষমা করে দাও, ক্ষমা করে দিলে প্রতিশোধ নেবার স্পৃহাটা থাকে না।
কিন্তু বোকামি করলে, ক্ষমা করে দিয়ে বোকামিটা করো না। ক্ষমা করে দিয়ে মানুষের সাথে মানুষের বোকামি করাটা, সেটা আপনাদের তখন থার্ড পার্টির দায় হবে না, আপনার এক্সের দায় হবে না, সেটা আপনার দায় হবে। কারণ ক্ষমা করে দেওয়াটা যেমন আপনার হাতে আছে, আপনার সাথে ভালো হবে কি খারাপ হবে, আমি কোন ফাঁদে পা দেবো কি না দেবো সেটাও আপনাদের হাতে আছে। Choice is yours. আপনারা চয়েস করবেন কি করবেন না করবেন। এনার্জি আপডেট দিয়ে দিলাম, তারপরও মনে হচ্ছে যে আমি ভুলতে পারছি না, কিছু করতে পারছি না, কোনো প্রয়োজন নেই। খুব যদি কষ্ট লাগে যে আমি ভুলতে পারছি না, অচেনা অজানা জায়গায় চোখটা বন্ধ করে দিন, কাপড় বেঁধে নিন, হাতে 1-200 টাকা নিয়ে নিন, হাতে লাঠি ধরে নিন, রাস্তায় বেরিয়ে যান, অন্ধ সেজে রাস্তায় বেরিয়ে যান, দেখুন জীবনটা কেমন লাগে। তারপর ভালোবাসা, এক্স সব মায়ের ভোগে চলে যাবে, সব মাথার ওপর দিয়ে বেরিয়ে যাবে। তখন মনে হবে আমি জীবনটাকে কি করে চালাবো। তখন এক্সও আসবে না, এক্সের বাবাও আসবে না, এক্সের মাও আসবে না, ভালোবাসার মানুষও আসবে না, কেউ আসবে না। তখন আপনার লড়াইটা আপনাকেই লড়তে হবে, ঠিক আছে? কলিযুগে শ্রীকৃষ্ণ বলে গেছে, যেখানে যতটা স্বার্থ সেখানে ততটা মানুষের সাথে ভালো সম্পর্ক। মানুষ ততক্ষণ অবধি আপনাকে ভালোবাসবে যতক্ষণ আপনি মানুষের কাজে লাগবেন, চায়ের ভাঁড়ের মতো। আপনার কাজ শেষ, ছুঁড়ে ফেলে দেবে। এবং যে যত সৎ থাকবে, যে যত সৎ পথে চলবে, যে যত উচিত কথা বলবে, তাকে জুতো খাওয়ার জন্য রেডি থাকতে হবে, ঠিক আছে? আর যে যত সুন্দরভাবে মিথ্যে করে বানিয়ে কথা বলবে, সে মাথার মুকুট হয়ে থাকবে। কিন্তু এগুলো যেমন হবেও, সেরকম পাপের ফলও পাবে সবাই, সেটাও শ্রীকৃষ্ণ বলে দিয়ে গেছে। তো চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের শত্রু মায়ের ভোগে যেতে চলেছে। কথাটা খুব খারাপ, কিন্তু আপনাদের শত্রুর এনার্জি দেখে আমার মাথা আউট হয়ে গেছে, তাই আপনাদেরকে বললাম আমি। এবং আমি বলছি বলে আপনাদের শত্রু মায়ের ভোগে যাবে না, তার কর্মটাই এরকম, সে মায়ের ভোগে যাওয়ার জন্যই সে তার কর্মটা করেছে। বারবার অ্যালার্ট দেওয়ার পরও সে নিজেকে চেঞ্জ করেনি, তাই আপনাদের শত্রু মায়ের ভোগে যেতে চলেছে এবং সেটা আপনারা দেখতে চলেছেন, ঠিক আছে? আমি যেটা বলি স্পষ্ট বলি, আমার ওই মি মি করে কথা বলার স্বভাব নেই। যে আমাকে কষ্ট দিয়ে চলে গেছে তার আমি ভালোটাও দেখতে যাব না, তার আমি খারাপটাও দেখতে যাব না। সে মায়ের ভোগে গেলেও আমার কাঁচকলা, সে ভালো থাকলেও আমার কাঁচকলা। তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, তুমি ভার মেয়ে যাও, আর তোমার আমার দেখার দরকার নেই।
একদম ওং নমো গঙ্গায় নমো, ব্যাস যাও তুমি, আর দরকার নেই তোমাকে আমার। সেই সময় আমি একটা শত্রুর ক্ষেত্রেও বলবো, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে যখন জড়িত ছিল, যখন তোমার শ্বশুরানি জেগেছিল, তখন তুমি যখন ছুটে ছুটে গেছিলে, তখন তোমার একরকম মেন্টালিটি ছিল। এখন তোমার মনে হচ্ছে না এটা ওটা সেটা। এই সমস্ত মানুষ কোনোদিন চেঞ্জ হয় না, কুত্তার ল্যাজ কোনোদিন সিদ্ধ হয় না। যতক্ষণ কাঠিটা ঢুকিয়ে রাখা থাকে চিংড়ি মাছের মতো, যতক্ষণ কাঠিটা ঢুকিয়ে রাখবেন ততক্ষণ সোজা থাকবে, কাঠিটা বের করে নেবেন কুঁড়ে একদম চটকে 44 হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুনি, অনেক অনেক কিছু বলে ফেললাম, কারণ এনার্জি সেরকম। নিজেকে ব্যালেন্স পজিশানে নিয়ে আসুন। অনেকে এখানে 696 969 দেখতে পাবেন, কারণ আপনি ব্যালেন্স পজিশানে আসছেন, ইং ইয়াং ব্যালেন্স হচ্ছে। তো আজকের মতো এতটুকুনি, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।